আমার বিয়ে হরাই দেন, আমার বউ ইমো ফিলিংসিং করবো।
এই এটা আবার কি রে? ও সল্লা মেরা বিয়া হরাস না?
সুপ্রিয় দর্শক, আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা ভাইরাল হওয়ার জন্য বউকে অনলাইনে জগতে পাঠায় দেয়, এমনকি তারা ইমো ফিলিংসিং করে থাকে। আজকে আপনাদেরকে একটা ভিডিও উপহার দেব যেখানে ইমো ফিলিংসিং, বউয়ের ইমো ফিলিংসিং নিয়ে মূলত ভিডিওটি তৈরি করা হয়েছে। যদি আপনারা ভিডিও সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই সব কিছু বুঝতে পারবেন যে বর্তমান মানুষ ভাইরাল হওয়ার জন্য কি না করে, নিজের বউরেও বিক্রি করে দেয়। এজন্য ভিডিও সম্পূর্ণ দেখবেন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেল প্রথমে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন আমার ভিডিওটি দেখে আসি।
ও আমার রসিয়া খাটের উপর বসিয়া সারাদিনই ফিলিংসিং করে গো।
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও।
কিরে তুই এত খুশি কে কই যাস?
যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন পাবেন।
দুদিন আগে বউরে পিঠটা বাড়ি বাড়ি বাড়াই দিলি, বাদ দিয়া পাস না, ও এত খুশি কে?
এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে।
আরে খুশি হওয়ার কারণ আছে, বউ আর বাইরে বাড়ি যায় কর্মট হয়ে গেছে গা। ও টাচ মোবাইল আছে না, এই মোবাইল ট্রেনিং করছে কইরা হাই রেটিয়া কামাইতাছে, পরে আম বোঝাইরা আতে পাও ধরে বাইরে তুলে পড়ছি।
তোর বউ মোবাইল দেখি বেটা কামে করে, এটা কি কাম করে তোর বউ?
আরে মোবাইলও ইমো ফ্রিল্যান্সিং করে, রাইতে টিয়া রাইতে দিয়া আরে বেটারা।
ইমো ফিলিংসিং, এটা আবার কিরম ফিলিংসিং? কে কিরম পাই রে?
তুই শুনতি না, মোবাইল যখন কানো ধরে রাখে না ওই ডিউটি পা 500, আর মোবাইল যখন সামনে ধরে না সেটকে মোবাইল ওই সময় 1000।
তাহলে তোর বউ তো বিরাট কামাই করতেছে রে।
এ তুই আতালি ফাতালি না ঘুরিয়া তোর বাপের ক তাড়াতাড়ি একটা বিয়া করাই দেখ, পরে আমার না নিজ ভর্তি রে দিল, আমার বর তবু মিল্লা হলে মনে আরো বেশি পাইবো।
যারা এখনও আমার এই ভিডিওটিতে একটা লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন,
থাক যাই।
আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যান।
তাড়াতাড়ি যাই, আবার হয়ে বিয়া হরাই দেখ, বউয়ের কাজে লাগার লাগবো।
খুবই চমৎকারমূলক ভিডিও এবং খুবই বিনোদনমূলক ভিডিও।
আর আমরা তো পুলা খালি সারাটা দিন টোটো হয়ে ঘুরে, গরু গুলার একটু পানিটা খাওয়াইলো তো আজ্ঞা।
আব্বা আব্বা বিয়া হরাম, বিয়া হরাই দিন।
ওই যে ফসা মুখে আরেক খবর লইছে বিয়া হরবো। এই বিয়া হলে পরে কি খাইবি রে?
আব্বা আমার খাওয়া লাগতো না, বউয়ে কামাই হরবো, বউয়েও খাইবো, আমিও খাই, মান্নেও খাইবাই।
এই ফসারু বই আবার করতে কামাই রে খাইবো রে।
আমার বিয়া হরাই দেন, আমার বউ ইমো ফিলিংসিং করবো।
এই এটা আবার কি রে? ও সল্লা মেরা বিয়া হরাস না?
সল্লা নাকি আমি রাসেলে বেড়াত যাই, কি বেড়া চলতেছে আগে খাইর পাইছে না, এই ইমো ফিলিংসিং করে সবকিছু করছে।
বন্ধু, তুই যে মিলে বউয়ের কামাই খাইতাছ,
যতগুলা বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে এদের এই নাসা ভাই বিনোদন, এই এদের ভিডিওগুলো খুবই ভালো লাগে। আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন, আর ভিডিওটিতে একটু লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
তুই তো একদিন মারা খাই যাবি গা।
ওই যে কার বাবা কারা দেখ পারবা, তোর বউ সারাদিন বাড়িতে বসটিয়া চাইরা না দাম নাই। ও আমার বউ দুই পয়সা কামাই আমার খাওয়া, তোর তো চলে কে?
বেটার মেশের কামাই যে খাস, তোর শরম হরে না? আর তোর বউ কি দিয়ে কামাই হরে? তোর বউ কি সরকারি চাকরি হরে? বুঝছি কইতে মেন কামাই লইতাছে।
তুই কি ইঙ্গিত দেস, কি বুঝাই আসছাস? আমার বউ কি আরেকবার নজা যায় না তো, সারাদিন ঘরে পরিশ্রম হরে, অনলাইনে সার্ভিস দিয়াছে, ইমো ফিলিং চিন।
খুবই সুন্দর ভিডিও, দেখতে থাকুন।
এবং বিনোদন নিতে থাকুন।
বন্ধু ফ্রিল্যান্সিং শুনছি, ইমো ফ্রিল্যান্সিং কি এটা তো জানি না।
হ্যাঁ ওই তো লুপ লাগতাছে, হব্বে জানার চেষ্টা হরতাছস। যদিও তোর বউ দেখতে একটা বিষয়টা ভালো না, ওইরকম কামাই রাইতো না। শুনছি যত সুন্দর অত টিহা।
বন্ধু আমার সন্দেহ লাগতাছে এই কামাই কিন্তু ভালা না রে।
আবার ওই যে জি গান গানতে অন গুস্তু ছাড়া ভাত খানা।
ওকেন্দা তুমি বই কি সিং করে গো?
চাচা কি আর বলে ইমো ফ্রিল্যান্সিং এটা তো আমিও বুঝি না।
ও বেহি বুঝলে তো বেহিটা ওলা থাকতো। দৈনিক মাছ গুস্তু কিনতাছি, বউ পোলা আনলে দুলাই লুড়ে খাইতাছি।
এ সর্বনাশ, কি কয় এগুলা? আমরা বেড়া মানুষ এরা কামাইরা মাছ গুস্ত তো দূরের কথা, হুতকিটাও খাওয়া পাই না, আর ওর বই বলে হাজার হাজার টাকা কামাইতেছে। ওকেন্দা পুলারে বিয়া হরাইলে 2 বছর কামাইবো, যদি কামায় তাহলে বিয়া হরাই।
কি কোস বন্ধু, আসলে এই মিলে কামাই হইতাছে? টাঙ্গর রোহিঙ্গাটা বাইক বই রয়েছে কে? দুই চার পয়সা কামাই তো দূরের কথা, খায় আমার নিশ্চয় রে আলু।
আমি মনে মিছা কথা কইতাছি, বিশ্বাস না হইলে আমার বউয়ের মুহের কথা শুনই। তোর মোবাইলে দেশে আমার মোবাইলে টিহা নাই, কল দে শুনাই।
এই যে নে।
দে দে। হ্যালো, আমারে চিনছ?
চিন্তা করবো কি? অডিও কল 500, ভিডিও কল 1000।
খুবই চমৎকার ভিডিও এবং খুবই ইন্টারেস্টিং ভিডিও।
দুন নাকে রাহি।
হারাম দাদা, তোর বিয়া হরা লাগতো না, বিয়া হইলে এগুলাই হরাইবি বরে দিয়া।
এদের ভিডিওগুলো যারা দেখে তারা অবশ্যই আনন্দ পেয়ে থাকে। এরা মানুষকে আনন্দ দিয়ে থাকে।
দেখছস আমার বউরা একটু সময় ব্যয় হরে না, বইসটা থাকে না।
এমন কোনো মানুষ নাই যাদেরকে এরা হাসায় নাই। আসলে খুবই ভালো ভিডিও, আমি দেখি, আপনারাও দেখেন।
ল তোর বউরে ভর্তি রে মোবাইল নে।
দর্শক শ্রোতা, ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।